আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি হচ্ছে প্রথমে শুটকিগুলো রোদ দিয়ে দিলাম, অনেক রোদ উঠেছে। আর এই যে কালো জিরাগুলো, এগুলো রোদে দিয়ে দিলাম। তো এগুলো রোদে শুকিয়ে রেখে দিলে তাহলে অনেক দিন ভালো থাকবে, তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। লইটা মাছের শুটকিগুলো হচ্ছে অনেক দিন থেকে কাটবো কাটবো করে আর কাটাও হচ্ছে না। এই তো কিছুদিন আগে কেটেছিলাম, তো আজ হচ্ছে শুকিয়ে নিচ্ছি। তো শুকিয়ে রেখে দেবো, তাহলে শুটকিগুলো ভালো থাকবে, আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবো। কিছু কাপড় রোদ দেওয়া ছিল বারান্দায়, তো কাপড়গুলো নিয়ে নিলাম। এই যে ঘরে নিয়ে এসেছে কাপড়গুলো, তো ভাঁজ করব। এই যে এসে শুয়ে পড়েছে এখানে, উঠতে বলতেছে উঠবে না, তারপরে হচ্ছে লাঠি দিয়ে মার দিতেছিলাম, তারপরেও উঠবে না, সে আমার লাঠি নিয়ে যাচ্ছে। দেখুন আমার কথা একদমই শুনতেছে না। আমি বলতেছি এখান থেকে ওঠো, আমি এখানে কাজ করব। চেষ্টার পরে উঠে চলে গেল। আবার দেখুন এই যে চলে এসছে। তো আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, তো ভাঁজ করে রেখে দিব ড্রয়ারে। বন্ধুরা যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এক সময় দেখা যায় আমি লাইকটা না চাইলেও আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে ভালোবেসে লাইকটা দিয়েই দেন। তারপরে দেখা যায় অনেক সময় বলে দেই, যদি ভুলে যান সেজন্য আর কি বলে দেওয়া। আর এরপরে হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে গতকালের। তো গতকাল আমি একটু বাজারে গিয়েছিলাম। তো এই যে আমার বাড়ির কাছে যে বাজারটা, এখানে গিয়েছিলাম। তো সবাই বলতেছে দ্রব্যমূল্যের দাম কমেছে, দ্রব্যমূল্যের দাম কমেছে, কিন্তু যখনই আমরা কিনতে যাই তখন আমরা কিন্তু দামটা কম পাই না। তো এই যে দেখুন এখানে আমি দুই আইটেমের মাছ এনেছি আর হচ্ছে সবজি এনেছি, অল্প অল্প করে কিন্তু এনেছি সব কিছুই। তারপরে এখানে 2100 টাকার বাজার, বুঝতে পারছেন কতটা দাম কমেছে। তো এখানে আমি কহিও বলি আমরা, আবার চিচিঙ্গাও বলি এটাকে। তো এই কহিটা এনেছি হাফ কেজি, কি যতটুকু লাগে। তো হাফ কেজি কহি এনেছি, আর হচ্ছে 300 গ্রাম উস্তা এনেছি, আর হচ্ছে ধনে পাতা, আদা এনেছি 1 কেজি, রসুন এনেছি 800 গ্রাম। আমি সবসময় আদার সাথে 1 কেজি আদার সাথে 800 গ্রাম রসুন এই দেই, ব্লেন্ডার করব। তো এই হচ্ছে আমার এই সবজির পরিমাপ। আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছি 1.25 কেজি, আর হচ্ছে পোয়া মাছ এনেছি 1.5 কেজি। তো এখানে 2100 টাকার বাজার। এবার বুঝুন দ্রব্যমূল্যের দাম কতটা কমেছে। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, আমাদের চলাটা যে কতটা কষ্টের, মানে বলে বোঝানোর মতো না। এতদিন শুনেছি মানে সরকার হচ্ছে দুর্নীতি করে জিনিসের দামপত্র বাড়িয়েছে। তো এখন তো সরকার নেই, এখন দুর্নীতিটা কারা করতেছে? আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছি তারা কিন্তু কারো কাছ থেকে এই আমাদের এই প্রশ্নগুলোর উত্তর পাই না। মানে আমাদের অবস্থা এতটাই খারাপ, মানে বাজারে গেলে কি কিনবো কি কিনবো মানে চিন্তা করতেই আর কি সময় পার হয়ে যায়। কেননা আমাদের তো ইনকামের উপরেই খরচটা করতে হয়, তাই না? আমাদের যেমন ইনকাম, তো সেই ইনকামের উপরেই কিন্তু খরচটা করতে হয়। তো দেখুন এভাবে মানে কতদিন চলা যায়। তো আমি তো কখনো মানে কোনো দল করি না, কোনো দলের সাপোর্টও করি না, আবার দেখা যায় কোনো দলের বদনামও করি না। তো আমি যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতি নিয়ে আর কি বললাম কথাটা, যে এতদিন তো সবাই দোষারোপ করেছে সরকারকে, সরকার দুর্নীতি করে জিনিসপত্রের দাম বাড়িয়েছে। তো এখন তো আর সরকার নাই, তো এখন কেন জিনিসের দাম কমতেছে না? আমরা শুনতেছি দ্রব্যমূল্যের দাম কমেছে, তারপরে হচ্ছে মূল্য তালিকা দেওয়া হয়েছে। তো আমি বুঝতে পারতেছি না কোথায় এই মূল্য তালিকাটা। আমি আমাদের এখানেও দেখতেছি যে যেরকম জিনিসের দাম অন্য অন্য বাজারেও সে একই অবস্থা। তো মানে এই মূল্য তালিকাটা কোথায় দেওয়া আছে সেটাই খুঁজে পাচ্ছি না। তো ডিম এনেছি 165 টাকা ডর্জন, আলু এনেছি 60 টাকা কেজি, তারপরে হচ্ছে চিনি এনেছি 130 টাকা কেজি। তো বুঝতে পারতেছি না যে কোন দিক দিয়ে জিনিসের দাম কমলো। পেঁয়াজ মানে আনবো ভেবেছি, তো পেঁয়াজ হচ্ছে 120 টাকা কেজি এখনও। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মাছগুলো কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছটা হচ্ছে নদীর চিংড়ি, তো চিংড়িগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিলাম। তো চিংড়ি মাছগুলো হচ্ছে বাইরে রেখে দিলে না গরমে লাল হয়ে যাবে। তো আমি মাছটা ফ্রিজে রেখে এদিকে পোয়া মাছগুলো কেটে নিচ্ছি। পোয়া মাছগুলো ফ্রিজে রেখে দিলেও দেখা যায় পরে কাটতে একটু সমস্যা হবে, একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চিংড়ি মাছটাও কিন্তু অনেকটাই সেন্সিটিভ, একটু গরমের তাপ পেলেই লাল হয়ে যায়, সেজন্য আর কি ফ্রিজে রেখে পোয়া মাছগুলো কেটে নিচ্ছি। তো পোয়া মাছটা কাটার পরে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা বের করে কেটে নেব। তো একদিনে মাছগুলো কেটে রেখে দিলে হচ্ছে আর রান্না করার সময় কাটাকাটি ঝামেলা থাকবে না। তো এই যে মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো হচ্ছে আমি প্রথমে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আমি চিংড়ি মাছ হচ্ছে কাটার পরে আর ধুই না, অনেক মানে কাটার আগে খুব সুন্দর করে ধুয়ে নেই। তো কাটার পরে যদি ধুতে যায় তাহলে হচ্ছে যে মাছের মাথায় যে কি বলে এটাকে, ক্যালসিয়াম না কি বলে, মানে মাছের যে ঘিলুটা সেটা কিন্তু পানির সাথে চলে যায়, সেজন্য আমি আগেই ধুয়ে নেই।
তো আমি তো চিংড়ি মাছটা কাটতেছি, তো চিংড়ি মাছটা কাটতে কিন্তু অনেক সময় লাগতেছিল আমার। আর এদিকে হচ্ছে আমার মেয়ে আমাকে কহিটা ভাজি করব, তো কহিটা কেটে দিচ্ছিল। আর আমার হচ্ছে আজ রান্নার কোনো ঝামেলা নেই। আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে, তো সেই তরকারিটা আছে। তারপর হচ্ছে এরও আগে ডিম রান্না করেছিলাম, তো সেই ডিমের তরকারিটাও আছে ফ্রিজে। তো এই দিয়ে আমাদের আর কি হয়ে যাবে আজকে। শুধু এই কহিটাই ভাজি করে নেব, কহিটা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে আমি রান্নার কাছে চলে এসেছি। আমি হচ্ছে প্রথমে কহিটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ভাজিটা বসিয়ে দিচ্ছি। আর পাশের চুলা হচ্ছে আমার বিড়াল সোনার জন্য একটু মুরগির মাংস সিদ্ধ করে নিচ্ছি। ওর জন্য ওকে আর কি মুরগির মাংস সিদ্ধ করে তারপর হচ্ছে ভাত দিয়ে খাওয়াই। তো ওর হচ্ছে মানে অন্য কোনো খাবার তেমন খায় না, এই মুরগির মাংসটা সিদ্ধ করে ভাত দিয়ে খাওয়ানো হয়। আর ক্যাট ফুড, আর হচ্ছে মাঝে মধ্যে একটু দুধ খায়, এই হচ্ছে ওর খাবার। আর আমাদের সাথে সকালে একটু পরোটাও খায়। আমার বিড়াল সোনা হচ্ছে মানুষের মতোই, মানে একটু খাবার বেছে বেছে খায়, সব ধরনের খাবারও খায় না। তো এদিকে আমি ভাজি করার জন্য তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে কিছু শুকনো মরিচ ভেজে নিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর আমি চিংড়ি মাছের মধ্যে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর আমি তো কখনোই কোনো সবজি ভাজি করলে মশলা দিই না। আজকে চিংড়ি মাছের সাথেই আমি একটু হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি হচ্ছে কহিতে তো আর কোনো প্রকার মশলা দেবো না, যেহেতু একটা ভাজি করতেছি। তরকারি রান্না করে দেখা যায় সব ধরনের ময় মশলা দিয়ে দিতাম। তো এখন হচ্ছে মাছটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে কহিগুলো দিয়ে দিয়েছি। তো কহি ভাজিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুব ভালো লেগেছে। তো আমি তো খুব মজা করে খেয়েছি। আর আমার মেয়েটা হচ্ছে ওর অ্যালার্জির সমস্যার কারণে খায় নাই, তো ও কিন্তু চিংড়ি মাছটা অনেক পছন্দ করে। তো ওর অ্যালার্জির কারণে হচ্ছে ও খেতে পারতেছিল না চিংড়ি মাছটা।
তা আমি কিন্তু প্রথমে লবণ দিতে ভুলে গেছি, এখন হচ্ছে লবণটা দিয়ে দিলাম। গতকালের ভিডিওতে আমার ভিডিওতে যে সবাই কমেন্ট, ছোট ছোট কমেন্ট করেন আর সবাই একই ধরনের কমেন্ট করেন, এটা নিয়ে আমি কিছু কথা বলেছি। তো হয়তো অনেক আপুদের কাছে খারাপ লেগেছে কথাগুলো, তো খারাপ লাগলেও কিছু করার নেই, যেটা বাস্তব সেটাই আমি বলেছি। আমি কখনোই বলি না যে আমার ভিডিওতে এসে অনেক বড় বড় কমেন্ট করেন। আমি সবসময় বলি যে শুধু ভিডিও রিলেটেড দুই একটা কথা আপনারা লিখুন, তো এতে করে আপনাদের চ্যানেলের জন্য ভালো হবে, আমার চ্যানেলের জন্য ভালো হবে। আমি বলে দেওয়ার পরেও যদি কেউ আমাকে ভুল বোঝেন তাহলে আমার কিছু করার নেই। অনেক আপুদের কাছ থেকে শুনি ওনাদের কমেন্ট অপশন বন্ধ হয়ে যায়, ওনারা কমেন্ট করতে পারেন না অন্য চ্যানেলে, নানান ধরনের সমস্যা হয়, ওনাদের ওয়াচ টাইম কাটা পড়ে যায়, মানে নানান ধরনের সমস্যা হয়। আর এই সমস্যাগুলো কিন্তু এই যে আমরা সব চ্যানেলে একই ধরনের কমেন্ট করি, এই কমেন্টটার কারণেই এই সমস্যাগুলো হয়। তো যারা বোঝেন তো তারা তো বোঝেনই, আর যারা বোঝেন না তাদের জন্যই বলেছিলাম। তো আপনাদের যা ইচ্ছা আপনারা করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তো এদিকে হচ্ছে এই যে আমার সকাল সন্ধ্যা ফুল গাছটায় ফুল ফুটেছে। তো এটা কিন্তু গতকালের ভিডিও, গতকাল সন্ধ্যার আগে ভিডিওটা করেছি। আমি এই গাছটা যখনই ফুল ফোটে আমি কখনোই দেখতে পাই না, তো আজ হচ্ছে সন্ধ্যার আগে ফুলটা ফুটেছে, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে এর আগে যে ফুলগুলো ফুটেছে সেই ফুলগুলো এই যে আমার মেয়ে হচ্ছে বইয়ের পাতার ভাঁজে রেখে দিয়েছে। এই বইগুলো কিন্তু আমি পড়ি অবসর টাইমে, আমার ভালো লাগে বই পড়তে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।